আগে কি রিপোর্ট করেছিল? অ্যাজোস্পার্মিয়া।
হ্যাঁ,
তা ওনারা কি বলছিল?
ওটাতে তো ওই যে ওষুধ দিচ্ছে, পরপর বলছিল যে ঠিক হয়ে যাবে ওষুধ।
না, এটা মিথ্যা আশ্বাস, মানে ঠিক হয়ে যাবে যে আশ্বাসটা।
রিপোর্ট তিনবার করানো হয়েছে।
হ্যাঁ, তিনবার রিপোর্ট করছে, তারা বলছে অ্যাজোস্পার্মিয়া, অ্যাজোস্পার্মিয়া নাকি?
হুম। হুম।
কিন্তু আমি তো অন্ডকোষে রিপোর্ট করলাম, যেটা আমরা এফএনএসি বলি আর কি, ঠিক আছে?
হুম। প্রথম রিপোর্টটা ভুল আসছিল।
এরা শুধু বারবার বীর্যটা টেস্ট করছে, মানে বীর্যে শুক্রাণু নাই, শুক্রাণু নাই, বা এটাকে আমরা অ্যাজোস্পার্মিয়া বলি। শুক্রাণু না থাকলে বাবা হওয়া যায় না। এটা তো কিন্তু তারা রিপোর্ট দিছে, ইবনে সিনা যেটা করছে এটা দিয়েছে, দেখো যে সাজেস্টিভ অফ অ্যাজোস্পার্মিয়া, অর্থাৎ কোন রকমের শুক্রাণু তোমার তৈরি হচ্ছে না অন্ডকোষে। যেহেতু অন্ডকোষে তৈরি হচ্ছে না, আমাদের মূলত শুক্রাণু তৈরি হয় অন্ডকোষে, আর শুক্রাণু না থাকলে বাবা হওয়া যায় না। শুক্রাণুর সাথে টাইমিং এর কোনো সম্পর্ক নাই। আমি বুঝতে পারছি? শুক্রাণু জিনিসটা হলো বীর্যের মধ্যে পানি থাকে, শুক্রাণু থাকে, বিভিন্ন রকমের তোমার উপাদান থাকে, যেমন এনজাইম থাকে, ফ্রুক্টোজ, গ্লুকোজ এগুলো থাকে, নিউট্রিয়েন্টস থাকে। এখন এর মধ্যে গুরুত্বপূর্ণ হলো যে বাবা হওয়ার জন্য, বংশবৃদ্ধি করার জন্য শুক্রাণুটা গুরুত্বপূর্ণ। সেটা যদি অ্যাবসেন্ট থাকে, সেক্ষেত্রে কোনোভাবেই বাবা হওয়ার মতো সুযোগ থাকে না। সরাসরি আলাপ, ঠিক আছে? আমি যে টেস্টটা করেছি এর মানে হলো তোমার অন্ডকোষে শুক্রাণু তৈরি হচ্ছে না। তো এটা সিমেন্টে কোথা থেকে পাবে? এতদিন তুমি শুধু সিমেন্ট টেস্ট করছো, আমি কিন্তু সিমেন্ট টেস্ট দিই না। এখন আমি টেস্ট দিচ্ছি এফএনএসি টেস্ট। এফএনএসি টেস্ট আপনি কেন করবেন অন্ডকোষে? তো এই ক্ষেত্রে আমি বলবো যে এটা আমার কাছে মনে হয়েছে যে বাবা হওয়াটা ইন ফিউচার যদি তোমার শুক্রাণু তৈরি হয়, তবে এই মুহূর্তে তৈরি হচ্ছে না, তুমি টাইমিং দিতে পারবা, সব ঠিক আছে। তবে আমি বলবো যে আরো যদি টেস্ট করতে চাও, বাইরে গিয়ে হয়তো একবার দেখে দেখতে পারো যে আসলে শুক্রাণু তৈরি হয়। তবে আমাদের দেশের টেস্টগুলো কিন্তু গুরুত্বপূর্ণ হয় না, খারাপ হয় না, আগের মতো হয় না।
হ্যাঁ, ঠিক।
তো তোমাদেরকে এটা মেনে নিয়েই সংসার করা উচিত, করতে হবে। ভালোবাসাটাই আসল, সন্তানটা, সম্পদটা, সম্পদ আজকে আছে কালকে নাই। সন্তান হইলেই যে সে তোমার কাজে লাগবে এরকম না বিষয়টা। তোমাদের ভালোবাসার বন্ধনটাই অটুট থাকুক, যতদিন বাঁচবে একসাথে থাকো, সুন্দর থাকো, ঠিক আছে? আর আমি কিছু ভালো ওষুধ দিয়ে দিই, খেতে থাকো, আল্লাহ ভালো রাখুক। ওজন কমাবা, এই ওজনটা হইতে পারে তোমার কাল, আমি বলি এই ওজনটা হইতে পারে তোমার একটা কারণ।
এই ওজনটা হচ্ছে আমার হচ্ছে এই ওষুধের জন্য হয়েছে।
তুমি সেভেন্টি সেভেন্টি ফাইভ এর মধ্যে আসো, চেষ্টা করো, এরপর আবার টেস্ট করাইও। ওকে, আমি একটাই কারণ পাইছি তোমার এখানে, তোমার শরীর দিঘা, যে তোমার পঁচিশ বছর বয়সে নব্বই কেজি ওজন, এটা অনেক বেশি, তিন পঁচিশে পঁচাত্তর।
এটা আমার ওষুধ ওষুধের কারণে হয়েছে এটা।